এই এই প্রতারককে যে ধরায় দিবে তাকে আমি এক লক্ষ টাকা পুরস্কার দিব। বর্মন এই লোকটির নাম।
আচ্ছা।
কারণ তার মা বাবা ভাই আমাকে যখন হুমকি দিচ্ছে তখন যে গুম হত্যার আমার মামলা করব এরকম যখন হুম হুমকি দেয় তখন আমার ভিতরে একটা ভয় আতঙ্ক সৃষ্টি হয়। এই জন্য আমি মিজান ভাইয়ের এখানে আসছি, কারণ আমি দেশবাসীকে আমি জানাতে চাই যে আজকে আমি মানে এই প্রতারককে আমি চিহ্নিত করতে চাই, আমার মতো যেন আর কারো এরকম ক্ষতি না হয়। তার জন্য আমার এই প্রতারক, আমি মিজান ভাইয়ের এখানে আসার একটাই নিয়ত যে তার সে ভাইরাল এবং তার মাধ্যমে আপনারা সাংবাদিকরাই আপনারা তাকে ভাইরাল করছেন এবং আমি আপনাদের মাধ্যমেই তাকে খুঁজে খুঁজে নিতে চাই। এই জন্য আমি তাকে এক যে খুঁজে দিবে তাকে এক লাখ টাকা পুরস্কার দেব। যে খুঁজে দিবে তাকে আমি এক লক্ষ টাকা পুরস্কার দেব। এই এই প্রতারককে যে ধরায় দিবে তাকে আমি এক লক্ষ টাকা পুরস্কার দেব। আমি থানায় থানায় গেছি, তারা আমার কয়দিন ধরে আমি থানায় থানায় গেছি। পুলিশ পুলিশকে আমি বললে সে আমার কাছে পাঁচ হাজার টাকা চাই, চার হাজার টাকা চাই। সে তো আমাকে নিঃস্ব করে দিয়ে চলে গেছে, আমার সর্বহারা করে দিয়ে গেছে, আমার কাছে কোনো টাকা নাই। আমি কি আমি আমার আমাদের লোন আমাদের আমরা যে লোন তুলছি এটার টাকা আমরা কিভাবে দিব, কি খাবো, আমরা বুঝে উঠতে পারছি না। একটু টাকা দেয় খাবারের জন্য, আমি ওইখান থেকে অল্প অল্প টাকা আমি আমার বাচ্চা অল্প কিছু দেওয়ার পরে আমি ওইখান থেকে কিছু সেভিংস করি। আমি আমার কষ্টের টাকা সে একজন সে নিয়ে চলে গেছে। এটা যখন আমি শুনি তখন আমার মানে কষ্টে মানে আমার বুকটা মনে ফাইটে যায়, আমি বলে বুঝাতে পারি না। ভবিষ্যৎ নষ্ট হয়ে গেছে। আমি এই প্রতারককে আমি মানে কি বলবো যে আমি এই প্রতারককে যদি কাছে পাইতাম। আর এখন আমরা লোনের টাকা আমরা দিতে পারছি না, আমার বাচ্চাকে আমি খাবার দিতে পারি না, রুম ভাড়া আছে, আমরা হাঁটাবো নারায়ণগঞ্জ হাঁটাবো ওইখানে থাকি। সে আমাদের তা আমাদের নীলফামারীতে একটা মানে জানি না তার একটা, সে আমাদের কাছে আসে, আসার পরে সে আমাদেরকে বলে যে আমি আমার মানুষে আমাকে মানে অনেক মানে মানুষ আমার কাছ থেকে অনেক মানে টাকা ইয়া করছে, টাকা দিচ্ছি এই দেড় বছরের মধ্যে টাকা দেওয়া হয়েছে।
তো একটা লোক।
সে আমাদের ভিতরে অনেক মানে মানে বিদেশে নিয়ে যাওয়ার কথা বলে একটা, যেহেতু তার মানে তার কষ্টের কথা আমাদের কাছে শেয়ার করে, তখন আমরা মানে আমাদের সাথে একটা সম্পর্ক তৈরি করে। সে বলছে সে জার্মানিতে থাকে, মানে জার্মানিতে এর আগে ছিল এরকম বলে, ওইখানে সবকিছু আমার জানা পরিচয় এই লোকের সাথে। আমারও নীলফামারী, আমার শ্বশুর বাড়ি নীলফামারী, আমার রাজশাহী বাড়ি। আমার হাজবেন্ডের বন্ধু, সে মানে বাল্যকালের বন্ধু ছিল। ঢাকাতে আসে, মানে ওই পরিস্থিতির শিকার হয়ে আসে। ঢাকাতে আসার পরে সে আমাদের ফ্যামিলিতে একটা সম্পর্ক তৈরি করে। করার পরে দীর্ঘদিন যাবত আমাদের মানে দীর্ঘদিন না, এই দুই দেড় বছরের মধ্যে একটা সম্পর্ক তৈরি করে। পরে এই এক বছরের মধ্যে ও আমাদের কাছ থেকে এই দশ লাখ টাকার মতো আমাদের কাছ থেকে নেয় বিদেশ নিয়ে যাওয়ার, মানে পাসপোর্ট।
যে
সে আমাদের কাছে যে পাসপোর্টটা জমা রাখে, তার তিনটা পাসপোর্ট আছে, তিনটা পাসপোর্ট আমার কাছে জমা রাখে এবং এই চেক ইন্ডিয়া আছে, মালয়েশিয়া আছে মনে হয়, আর ইউরোপে নিয়ে যাবে।
হুম। আচ্ছা, পাঁচ ইউরোপে, জার্মান।
এর আগে যে সে জার্মানি ছিল। তো আমি এই পাসপোর্ট আমি দেখিনি, সে আমাকে যখন পাসপোর্ট জমা দেয় এই পাসপোর্ট আমি দেখিনি। আমাকে বলে যে এই পাসপোর্টটা তোমরা সুন্দর মতো রেখে দাও, কিন্তু আমরা পাসপোর্ট আমরা দেখিনি। এবং চেক।